আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা নতুন নতুন iPhone কেনার পর সকলে চেষ্টা করছি আমাদের এই ফোনটার মধ্যে ফেসবুক লাইট অ্যাপস ইনস্টল করার জন্য। আপনিও যদি ফেসবুক লাইট অ্যাপস iPhone এর মধ্যে ইনস্টল করতে না পারেন কিংবা সমস্যা হয়, আজকের এই ভিডিওটি আপনার জন্যই। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, বিস্তারিত বিষয়টি জানতে পারবেন এই বিষয়ে যে কিভাবে এখানে ফেসবুক লাইট অ্যাপস ইনস্টল করতে হয় কিংবা ফেসবুক লাইট অ্যাপস আমরা ইনস্টল কেন করতে পারতেছি না। চ্যানেলটির মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে যদি আপনি ভিডিওগুলো দেখে থাকেন ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys, আমাদের এটা কিন্তু iOS ভার্সন এবং আমরা যে অ্যান্ড্রয়েড ভার্সন ব্যবহার করছি ইতিমধ্যে সেই অ্যান্ড্রয়েডের মধ্যে আমরা কিন্তু ফেসবুক লাইট অ্যাপস ইনস্টল করতে পারতাম কিংবা ফেসবুক লাইট অ্যাপস আমরা ব্যবহার করতে পারতাম। কিন্তু এই iPhone এর মধ্যে আমরা যখনই অ্যাপ স্টোর থেকে অ্যাপেল আইডি ব্যবহার করে এখানে আমরা ফেসবুক লাইট অ্যাপস সার্চ করতেছি, তখন আমরা কোনো ধরনের অ্যাপস কিন্তু অ্যাপ স্টোরের মধ্যে খুঁজে পাচ্ছি না। অর্থাৎ আমাদের এই অ্যাপেলের মধ্যে আমরা ফেসবুক লাইট অ্যাপস ইনস্টল করতে পারতেছি না কিংবা ডাউনলোড করতে পারতেছি না। কেন পারতেছি না সে বিষয়টা এখন বলতেছি। কারণ আমাদের ফেসবুক লাইট অ্যাপস শুধুমাত্র অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের জন্য, ফেসবুক লাইট অ্যাপস অপারেটিং আপনাদের এই iOS ভার্সনের কোনো অ্যাপস কিন্তু এখন পর্যন্ত ডেভেলপাররা তৈরি করে নাই কিংবা iPhone থেকে ফেসবুক লাইট অ্যাপস ব্যবহার করার কোনো নিয়ম নেই। অর্থাৎ আমরা ফেসবুক লাইট অ্যাপস কিন্তু iPhone এর মধ্যে ব্যবহার করতে পারবো না, আমরা শুধুমাত্র ফেসবুক লাইট অ্যাপস শুধু শুধু অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে ব্যবহার করতে পারবো। iOS কিংবা iOS যে কোনো ভার্সনের কোনো ডিভাইসে আমরা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না আমাদের যে ফেসবুক লাইট অ্যাপস আছে, কারণ সেটা আমাদের ডেভেলপাররা তৈরি করে নাই কিংবা iPhone থেকে ফেসবুক লাইট অ্যাপস ব্যবহার করার কোনো অ্যাপ্লিকেশন এখন পর্যন্ত তৈরি করা হয় নাই। আশা করি বিষয়টা আপনারা একবারে বিস্তারিত বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে কিংবা যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই রিপ্লাই করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উত্তর করার চেষ্টা করব। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের iPhone বিষয়ক যে কোনো সমস্যায় কিংবা iPhone এ কোনো ধরনের কোনো ঝামেলা হইলে কিংবা যে কোনো বিষয়ে যদি কোনো আপনাদের ভিডিও লাগে আপনারা জানিয়ে দিতে পারেন, আমি বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে iPhone এর মধ্যে অ্যাপেল আইডি খোলা নিয়ে আমরা অনেকেই বিড়ম্বনার মধ্যে পড়ি। তো বিড়ম্বনাটা আর নয়, আপনারা কিন্তু খুব সহজে এখন থেকে যখন ইচ্ছে আপনারা কিন্তু অ্যাপেল আইডি খুলতে পারবেন খুব সহজে। তো কীভাবে অ্যাপেল আইডি খুলতে হবে উক্ত বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দিবেন, বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।